দেখুন আজকে সব পিওর কোয়ালিটির কত জামদানি কালেকশন নিয়ে এসেছি। দেখুন মানে পুরো ঘর ভর্তি শুধু জামদানি, অরিজিনাল কোয়ালিটি ঢাকাই জামদানি মাত্র পাঁচশো টাকায়, পনেরোশো টাকা ষোলোশো টাকায় আমাদের থেকে এসব জামদানিগুলো আপনারা কিনেছেন। মাত্র এগুলোর দাম থাকছে মাত্র পাঁচশো টাকা করে, মানে হাতের তাঁতের একদম হাতে ঘোরানো ওয়ার্ক, মাত্র পাঁচশো টাকায়। কত কত কালেকশন দেখুন, মাত্র পাঁচশো টাকা, অরিজিনাল কোয়ালিটি। বারবার বলছি কোনো সুরাট আইটেম নয়, অরিজিনাল কোয়ালিটি, মানে টোটাল টোটালটাই পাবেন ক্যাশ অন ডেলিভারি, পুরো একদম সিওডিতে আপনারা পাবেন, বাড়িতে বসে একদম পাবেন মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে, পনেরোশো টাকা দু হাজার টাকার জামদানি মাত্র পাঁচশো টাকায়। এই ধরনের কালেকশন দেখতে হলে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো একদম ধামাকা থাকছে মাত্র পাঁচশো টাকা করে। বারবার বলছি কোনো গ্যাপ জামদানি না, টোটালি কিন্তু শান্তিপুরে তৈরি অরিজিনাল কটন বাই রেশম ঢাকাই জামদানি, চন্দনা শাড়ি হচ্ছে জামদানি মাত্র পাঁচশো টাকা করে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন মাত্র পাঁচশো টাকা করে, দেখুন অল ওভার এই ওয়ার্ক যাবে, অল ওভার প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, মানে মাত্র পাঁচশো টাকায় ধামাকা কালেকশন থাকছে। দু হাজার পঁচিশ সালে একদম হিট কালেকশন, মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটা শাড়ির মানে প্রত্যেকটা শাড়ি দশ থেকে পনেরো টাকা এনি টাইম সবসময় থাকবে, মাত্র পাঁচশো টাকা। দেখুন কালেকশন দেখুন মাত্র পাঁচশো টাকায়, অরিজিনাল কোয়ালিটির কটন বাই রেশম ঢাকা জামদানি মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো সব অল ওভার যা থাকবে সব অল ওভার অরিজিনাল কোয়ালিটি।
অল ওভার কাজ রয়েছে।
আমাদের টোটালটাই একদম মানে জামদানির ওপর ওয়ার্ক, একদম জামদানির ওপর আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর, মাত্র পাঁচশো টাকা। মানে এই ধরনের কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ নিয়ে বলছি আমরা। দেখুন টোটালি ইকতের ওয়ার্ক মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা। যাই নেবেন মাত্র পাঁচশো টাকা, এক থেকে একশো পিস যা নেবেন পুরো টোটালি থাকছে হোলসেল একদম প্রাইসে, টোটাল টোটাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যারা বেশি পরিমাণে নেবে তাদের ক্ষেত্রে কি ডিসকাউন্ট রয়েছে?
যারা বেশি পরিমাণে যারা দোকানদার আছে আমাদের থেকে নেবেন হোলসেলে টোটাল আরও ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচশো টাকা। অরিজিনাল কোয়ালিটি ঢাকাই জামদানি নিতে হলে আসতে হবে চন্দনা শাড়ি হাউস শান্তিপুরে। আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে সুদ্রাগড় চুনুরিপাড়া। আপনি সুদ্রাগড়ে আপনার শান্তিপুরে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমরা ফুল গাইড করে নেবো। মাত্র পাঁচশো টাকায়, দেখুন মাত্র পাঁচশো টাকায় অরিজিনাল কোয়ালিটি ঢাকাই জামদানি, প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, মাত্র পাঁচশো টাকায়। দেখুন মাত্র পাঁচশো টাকায় অরিজিনাল কোয়ালিটি, কোনো সুরাটের নয়, কটন বাই রেশম ঢাকায়। বারবার বলছি টোটালি কিন্তু একদম অল ওভার ওয়ার্ক থাকবে, মাত্র পাঁচশো টাকা। দেখুন এবার বিপি দেওয়া ঢাকাই জামদানি দেখাচ্ছি, বিপি দেওয়া ঢাকাই জামদানি দেখুন অল ওভার এরকম ওয়ার্কটা যাবে অল ওভার, ঠিক আছে। দেখুন এই জামদানিগুলোর দাম ছিল তেরোশো টাকা, আজকে দাম থাকছে মাত্র ওয়ান থাউজেন্ড, হাজার টাকা, অনলি হাজার টাকা। এটা আঁচল, এটা বডি, এরকম বিপি থাকবে, বিপিটা থাকবে এরকম মানে হ্যান্ড স্টিচের একদম কাঁথা স্টিচ ওয়ার্ক করা, মাত্র পাঁচশো এই হাজার টাকায়, অনলি হাজার টাকা। হ্যাঁ, নেক্সট কালেকশন হচ্ছে ইক্কতের ঢাকা, এটার দাম ছিল পনেরোশো টাকা, আজকের দাম থাকছে হাজার টাকা, অনলি হাজার টাকা। মানে দুর্গাপুজোর হিট, মানে হিট কালেকশন, এগুলো ধামাকা একদম রেট থাকবে একদম মাত্র হাজার টাকা, অনলি হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি পনেরো থেকে কুড়িটা করে কালার এনি টাইম ইনস্ট্যান্ট থাকবে। দেখুন এটার দাম ছিল ষোলোশো টাকা, আজকের দাম হাজার টাকা, অনলি হাজার টাকা। দেখুন এগুলো টোটালি কিন্তু ইক্কতের, এগুলো হাতে ঘোরানো ওয়ার্ক, এটা আঁচলে থাকবে, এটা বডি থাকবে, অল ওভার বডিতে এই ওয়ার্কটা থাকছে, অনলি হাজার টাকা। টোটালি কিন্তু এগুলো হোলসেল প্রাইস থাকছে, আপনারা বাড়িতে বসেও আপনারা কেনাকাটা করতে পারবেন।
সিঙ্গেল পিসে কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা এক থেকে একশো সবাই কিনতে।